হে প্রভু হে প্রভু হে হরিণ কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দো কি না কি কোন ভাষা চাই প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো মহা মুশকিল ভাই এটা জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু একশানোবো আমি বলে দিচ্ছি এক হাতে কখনো তালি বাজে না

আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে দশজন আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে বসুন আমি তো বুঝতেও পারছি না হু আর দিস পিপুল কি করে